তোমরা কি জানো পশ্চিম মেদিনীপুরের মধ্যে এমন একটি অলৌকিক মন্দির আছে যেই মন্দিরের নাম শুনলে এখনও ছোট থেকে বড় সবারই গায়ের লোম খাড়া হয়ে যায়। এই মন্দির অলৌকিক কাহিনীতে ভরপুর, যে মন্দিরে ভক্তদের যাবতীয় মনস্কামনা পূরণ করেন মা মনসা দেবী। অনেক সময় ট্রেন থামিয়েও চালকদের এই মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে দেখা যায়। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর লোকাল থানা তিন নম্বর লজমাপুর গ্রাম পঞ্চায়েতে গোবিন্দনগর মৌজার মহিষা গ্রামে রয়েছে মা মনসা দেবীর মন্দির।
একটু জোরে বল।
অনেকে এই মন্দিরকে মাদপুরের মনসা দেবীর মন্দির বলেও ডাকেন। খড়গপুর থেকে হাওড়াগামী রেললাইনের পাশে মাদপুরের কাছে ফাঁকা মাঠে মনসা দেবীর অবস্থান। মাদপুরের এই মনসা দেবীর মন্দিরকে নিয়ে বহু অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে এই মন্দিরে ভক্তদের মনস্কামনা দেবী মনসা পূরণ করেন, তা সে সন্তান লাভ হোক অথবা বেকারত্ব দূরীকরণ কিংবা সাংসারিক কষ্টই হোক না কেন, অথবা অসুস্থ থেকে মুক্তি, সব কিছুই। অনেক সময় বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে ওই গরু ছাগলের ব্যবহৃত করা গলার দড়ির টুকরো নিয়ে দেবীর কাছে খুঁজে দেওয়ার মনস্কামনা জানালেও দেবী তা পূরণ করে থাকেন। আর এইসব কারণে দূর দূরান্ত থেকে ভক্তরা দেবীর কাছে ছুটে আসেন মানত করতে, আবার অনেকে আসেন মানত পূরণ করতে। এমনকি এই অঞ্চলের পাশ দিয়ে যাওয়া ট্রেনগুলোও অনেক সময় গতি কমিয়ে দেয়, কারণ দেখা যায় যে ট্রেনের চালক ট্রেন থেকে দেবীর উদ্দেশ্যে প্রণাম করছেন। অতীতে এই অঞ্চলটি জঙ্গলে পরিপূর্ণ ছিল, যা মা মনসা জঙ্গল নামেই পরিচিত ছিল। প্রায় চারশো বছর আগে এই মহিষা গ্রামটি ছিল জমিদার যোগেশ্বর রায়ের তালুক। কথিত আছে একদিন ভোরে জমিদার স্বপ্নাদেশ পান যে ওই জঙ্গলে দেবী মনসা রয়েছেন। স্বপ্নদেশে জমিদারকে দেবীর পুজোর ব্যবস্থা করতে বলেন দেবী। সেই স্বপ্নাদেশ পেয়ে জমিদার জঙ্গল পরিষ্কার করে ওই জঙ্গলে দেবীর নিয়মিত পুজোর ব্যবস্থা করেন। বর্তমানে মা মনসার স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন সেখানে আগে ছিল একটি বিরাট উইঢিপি। কথিত আছে এই ঢিপির নিচে প্রচুর সাপ থাকতো। আজ আর সেখানে জঙ্গল নেই, নেই পুরনো গাছগুলিও। বর্তমানে ওই উইঢিপির উপরে কংক্রিটে মুড়ে দেওয়া হয়েছে। সেখানে তৈরি করা হয়েছে পদ্মফুল। এই পদ্মফুলই হলো দেবী মনসার প্রতীক। অলৌকিক ঘটনা হলো মা মনসা এখানে আকাশের তলায় আছেন, মানে এই মন্দিরের কোনো ছাদ নেই। যতবারই ছাদ দেওয়ার চেষ্টা হয়েছে ততবারই কিছু না কিছু অঘটন ঘটেছে। এই মন্দিরে কোনো পুরোহিত নেই, সমস্ত ভক্তরা নিজের হাতেই মা মনসাকে পুজো করেন। এবং তার সঙ্গে এখানে যে উইঢিপিতে দুধ ঢালা হয় সেই দুধ কোথায় যায় তা আজ পর্যন্ত একটা রহস্য, যেটা এখনও পর্যন্ত কেউ জানে না।